আমাদের কাছে আজকাল অনেক তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা আসে যারা কিনা এসে বলে যে আমি আসলে খুব হতাশ, আমার লাইফে বেঁচে থাকার কোনো আশা আমি দেখতে পাচ্ছি না, আমি খুবই ফ্রাস্ট্রেটেড, আমার কিচ্ছু ভালো লাগে না। সো আমরা যখন এদের সাথে অনেক সময় নিয়ে বসি, তাদের গল্প শুনি এবং তাদের কাছে জিজ্ঞেস করি যে আপনার আসলে কী কী জিনিস জীবনে হচ্ছে, আমরা অনেকক্ষণ পরে তিনটা জিনিস মেইনলি তাদের মাঝে দেখতে পাই, যেটা আমি আজকে আপনাদের সাথে কথা বলবো, যে কারণে আমরা মনে করি যে আসলে তাদের মাঝে একটা বড় রকমের হতাশা কাজ করছে। প্রথম যে কারণটা আমরা দেখতে পাই যে এরা বেশিরভাগই লাইফে ডিরেকশনলেস। তার মানে হচ্ছে গিয়ে এদের লাইফে নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। ওরা জানে না যে ওদের লাইফে ওরা আজ থেকে 20 বছর বা 30 বছর পর এক্স্যাক্টলি ওরা নিজেরা কি করতে চায়, নিজেকে কি হিসাবে দেখতে চায়। এটা অনেকটা এরকম, যদি আমি আপনাকে বলি যে ধরুন শাহবাগ থেকে একটি বাসে দুজন মানুষ উঠেছে। একজন জানে যে আমি শাহবাগ থেকে বাসে উঠেছি এবং আমার গন্তব্য হচ্ছে ফার্মগেট। আরেকজন মানুষ বাসে উঠলো ঠিকই, কিন্তু সে কিন্তু জানে না যে সে আসলে কোথায় থামবে। সে কি ফার্মগেটে থামবে, সে কি আসলে বাংলা মোটর থামবে, নাকি সে আসলে মহাখালীতে থামবে, সে আসলে জানে না। সে জাস্ট বাসে উঠলো এবং সে বাস চলছে এবং সে আসলে বুঝতে পারছে না সে কোথায় থামবে। আমরা যেটা দেখতে পাবো যেটা হচ্ছে গিয়ে প্রথম মানুষটি তার যেহেতু গন্তব্য আছে, সে কিন্তু তার গন্তব্যে খুব ফিক্স থাকবে। বাট দ্বিতীয় যে মানুষটি, সে কিন্তু তার মাথায় কিন্তু নানা রকম চিন্তা আসবে যে বাসটা পুরনো নাকি, আমার পাশে যে বসলো সে এরকম কেন, বা বাসটা এরকম আস্তে চলে কেন, আজকে রাস্তায় এত জ্যাম কেন। তার মাথায় নানা রকম অবসেসিভ রুমিনেটিভ টাইপ থটস আসবে। কেন আসবে? কারণ তার কিন্তু নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই। বাট প্রথম যে মানুষটি, তার লক্ষ্য হচ্ছে সে বাসে উঠেছে, বাস যেমন ইচ্ছা হোক, আজকের দিনটা যেমনই থাকুক, সে জানে যে আমি যদি ফার্মগেট নেমে যেতে পারি আমার আসলে কাজ হয়ে যাবে। বাট সেকেন্ড যে মানুষটি, তার যেহেতু নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, তার ছোটোখাটো নানা চিন্তা তার মাথায় ভর করবে এবং সে খিটখিটে আচরণ করবে, তার মধ্যে নানা রকম উল্টাপাল্টা চিন্তা আসবে। ঠিক এদের মতোই আমাদের লাইফটা আসলে এভাবে পরিচালিত হয়। আমরা যারা জানি যে আমাদের জীবনটা এই বাসের মতো এবং আমাদের একটি সুনির্দিষ্ট লক্ষ্য আছে 20-30 বছরের, তাদের কিন্তু অনেক ছোটোখাটো জিনিস তারা আমরা নিতে পারি, তাদের স্ট্রেস কোপিং অনেক বেটার হয়, অনেক সমালোচনা আমরা অন্যদের চেয়ে তখন আমরা বেশি নিতে পারবো, লাইফের অনেক কষ্ট, অনেক স্ট্রেস, অনেক মন খারাপ করা জিনিস আমরা অনেক বেটার নিতে পারবো, জাস্ট because আমাদের লাইফে একটি নির্দিষ্ট ডিরেকশন আছে, একটি লক্ষ্য আছে। যখন আমাদের এই লক্ষ্যটা থাকে না বা যখন আমরা লাইফ নিয়ে কনফিউজড হই, তখনই আমাদের মধ্যে আমরা অনেক বেশি প্যারানয়েড হয়ে যাই, আমরা অনেক বেশি সেন্সিটিভ হয়ে যাই এবং আমাদের মধ্যে এক প্রকারের ফ্রাস্ট্রেশন দেখা যায়। দ্বিতীয় যে জিনিসটা আমি এই ছেলে মেয়েগুলোকে বলার চেষ্টা করি সেটা হচ্ছে কি তাদের একটা কর্ম পরিকল্পনা ঠিক করার জন্য। লাইফে যখন ডিরেকশন সেট হয়ে যায়, খুবই ইম্পর্টেন্ট হচ্ছে এই ডিরেকশন এর পিছে বা এই ডিরেকশনকে অ্যাচিভ করার জন্য আমাদের একটি সঠিক কর্মপরিকল্পনা। এটার জন্য যেটা আমরা করতে পারি, আমরা আমাদের একটা 20 বছরের প্ল্যান ঠিক করতে পারি যে আমাদের 20 বছরের পর আমি নিজেকে আসলে এই অবস্থায় দেখতে চাই, এবং এই 20 বছরের প্ল্যানটাকে আমরা তারপর 5 বছর, 1 বছর, 3 মাস এবং 7 দিন এভাবে ভেঙে আনতে পারি। খেয়াল রাখতে হবে যে আমাদের 20 বছরের প্ল্যানটা থাকবে খুব ব্লার্ড, মানে এটা খুব স্পেসিফিক কিছু থাকবে না, আর আমাদের 7 দিনের প্ল্যানটা থাকবে খুবই স্পেসিফিক। এটা একদম আমরা লিখে এক্স্যাক্টলি আমরা জানবো যে আমরা আসলে আগামী 7 দিন করতে চাই, এবং যেটা আমরা দেখব যে আমরা যদি 7 দিনের কাজ ঠিকমতো করতে পারি, আলটিমেটলি 3 মাসের কাজ ঠিকমতো হবে, 3 মাসের কাজ ঠিকমতো করতে পারলে 1 বছরের কাজ ঠিকমতো হবে, 1 বছর করতে পারলে 5 বছর, এবং 5 বছরের কাজ করতে পারলে ডেফিনেটলি 20 বছরের কাজটি হয়ে যাবে। ধরুন একজন কেউ ভালো লেখক হতে চায়, সে খুব ভালো লেখক হতে চায়, তাহলে 20 বছর পর সে যদি ভালো লেখক হতে চায়, তাহলে ধরুন তার 10টা ভালো বই বাজারে থাকতে হবে। এর জন্য 5 বছর পর তার কী করতে হবে, ধরুন তার 2টা বই বাজারে থাকতে হবে। এই লক্ষ্যটাকে আমরা 1 বছরে নিয়ে আসলে আমরা ধরলাম যে 1 বছরে তার একটি বই বাজারে থাকতে হবে, 3 মাসের মধ্যে তার ওই বইয়ের প্রায় অর্ধেক লেখা হতে হবে। আর এটাকে যদি আমরা 7 দিনে নিয়ে আসি, তাহলে আমরা বুঝবো যে আমরা ওই বইয়ের হয়তো 10টা পেজ তার এই 7 দিনে লিখতে হবে। সো এই 7 দিন আমরা তাকে বলবো যে আপনি প্রতি সোমবার এবং বুধবার বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত 1 ঘন্টা আপনি বই লিখবেন এবং প্রতিদিন আপনি 1 পৃষ্ঠা করে বই লিখবেন। যদি কোনো কারণে সোমবার বুধবার আপনার কোনো কাজ পড়ে যায় এর মাঝে, তাহলে একটা এক্সট্রা ডে শনিবার আপনি রাখবেন, যে শনিবার আপনি কাজটা করবেন। আমাদের খেয়াল রাখতে হবে, এই ভদ্রলোককে আমাদের বোঝাতে হবে যে এই সোমবার এবং বুধবারের 1 ঘন্টা যদি আপনি ঠিকমতো পালন করেন ফর the next 7 days, তাহলে আলটিমেটলি আপনি 20 বছর পর একজন ভালো লেখক হতে পারবেন। আমরা কখনোই তাকে বলবো না যে আপনার মন যেন কখনো 20 বছরের দিকে না যায়, আমরা যেন খুব কুইক ফিক্স না চাই, আমরা যেন মানে এখনই মনে না করি যে আমি এখনই খুব বিখ্যাত কোনো লেখক হয়ে যাব, বাট আমি জাস্ট আমার 7 দিনের কাজ ঠিকমতো করব এবং আমি খুবই কনফিডেন্ট থাকবো যে 7 দিনের কাজ ঠিকমতো করলে 3 মাসের কাজ হবে এবং 3 মাসের কাজ করলে 1 বছরের কাজ হবে এবং 1 বছরের কাজ করলে একটা সময় 20 বছর পর আমি একজন ইম্প্যাক্টফুল লেখক হতে পারবো। সো প্রত্যেকটা তরুণের উচিত এমন কারোর সাথে বসে এই 20 বছরের প্ল্যান করা যে তার ক্যারিয়ার বুঝে, যে তাকে বুঝে এবং যে মানে সিনসিয়ারলি তার ভালো চায়। সো আমি প্রত্যেককে অ্যাডভাইস দিব যে আপনাদের ফ্রাস্ট্রেশন দূর করার জন্য এই একটি সঠিক কর্মপরিকল্পনা আপনারা ঠিক করুন। থার্ড যে জিনিসটা আমি আপনাদের বলতে চাই সেটা হচ্ছে গিয়ে লাইফে ইম্পর্টেন্ট জিনিসকে গুরুত্ব দেওয়া অ্যালং উইথ আর্জেন্ট থিংস। এটা যদি আমি একটু ব্যাখ্যা করে বলি যে লাইফে ইম্পর্টেন্ট থিং হচ্ছে সেই জিনিসগুলো যেগুলো হচ্ছে যেগুলো সিগনিফিক্যান্ট বা যেগুলো এই মুহূর্তে করার কোনো প্রয়োজন নেই, সেগুলো আমরা যে কোনো সময় এখনও করতে পারি বা পরেও করতে পারি, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আর লাইফে আর্জেন্ট জিনিস হচ্ছে এগুলো যেগুলো সিগনিফিক্যান্ট হতেও পারে বা নাও হতে পারে, বাট যেগুলো আমাদের এখনই করতে হবে। যেমন আমরা সাধারণত দেখা যায় যে আর্জেন্ট কাজ খুব ভালো সামলে থাকি। আমাদের যদি আগামীকাল একটা পরীক্ষা থাকে আমরা খুব ভালো করে পড়াশোনা করে থাকি। আমরা যদি অসুস্থ হয়ে যাই বা আমাদের যদি বাবা মা অসুস্থ হয় আমরা তাকে খুব ভালোভাবেই হসপিটালে নেই, আমরা যে কোনো আর্জেন্ট কাজ আসলে খুবই ভালো সামাল দিয়ে থাকি। বাট এই আর্জেন্ট কাজ করতে করতে অনেক সময় হয় কি, আমরা কিন্তু লাইফে ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারি না। লাইফের ইম্পর্টেন্ট কাজ যদি আমি একটু ভেঙে বলি, ধরুন একজন মেডিকেল ডক্টর, সে যদি এমবিবিএস পড়ার সময় শুধুমাত্র আইটেম, টার্ম, কার্ডে ভালো করা শুরু করে, এগুলো তার জন্য আর্জেন্ট কাজ। কিন্তু সে যদি ওভারঅল একজন ভালো ডক্টর হতে চায়, তাহলে একজন ডক্টরের কিন্তু কমিউনিকেশন স্কিলস খুব ভালো থাকা উচিত এবং একজন ডক্টরের যেহেতু পড়াশোনার মাধ্যম হচ্ছে ইংলিশ, ইংলিশ খুব ভালো হওয়াটা খুব দরকার। কিন্তু এই ইংলিশ ভালো করে এবং কমিউনিকেশন স্কিলস, এটা কিন্তু কোনো আর্জেন্ট কাজ না যেটা তাকে আজকেই করতে হবে, এটা ধীরে ধীরে একসময় করলেই হলো। এবং যেহেতু এটা একটা ইম্পর্ট্যান্ট কাজ, দেখা গেছে যে এই কাজগুলো তার আসলে আর করে হওয়া ওঠে না। বরং তার ক্লাসে আরেকটি ছেলে যার রেজাল্ট তার চেয়ে খারাপ হয়, কিন্তু সে কমিউনিকেশন স্কিলস ধীরে ধীরে বাড়ানোর চেষ্টা করে, ইংলিশ স্কিলস বাড়ানোর চেষ্টা করে, সে আফটার 5 ইয়ার্স পর যখন এমবিবিএস শেষ করে তখন দেখা যায় ওই ভালো ছাত্রের চাইতে আরও বেটার ডক্টর হয়। এই জন্য লাইফে ইম্পর্টেন্ট কাজ আমাদেরকে মানে সময় দেওয়াটা অসম্ভব ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট কাজের মধ্যে আমাদের ফিজিক্যাল হেলথ খুব ইম্পর্টেন্ট। অনেকে কিন্তু আমরা লাইফে অনেক ভালো কিছু করি, কিন্তু আমরা আমাদের এক্সারসাইজকে ইম্পর্টেন্স দিই না। তখন দেখা যায় কি যে আমরা লাইফে খুব সাকসেসফুল, খুব impactful, but the age of 35 বা 40 আমাদের হয়তো একটা স্ট্রোক বা একটা হার্ট অ্যাটাক হয়ে যায়। সো ইম্পর্টেন্ট কাজ অনেক ইম্পর্টেন্ট। আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে পরিবারকে সময় দেওয়া। আমরা অনেকেই লাইফে অনেক ভালো কিছু করি, আমাদের কাছে কিছু পেশেন্ট আসে যারা বলে যে দেখেন আমি লাইফে অনেক কিছু করেছি, অনেক ব্যবসায় ভালো করেছি, পড়াশোনা ভালো করেছি, কিন্তু আমি কখনো আমার মাকে সময় দিইনি, যে মা আমাকে ছোটোবেলা থেকে এত কষ্ট করে মানুষ করেছে। এবং যখন আমি লাইফে অনেক বড় হলাম, আমি দেখলাম কি আমার মা মারা গিয়েছেন, আমি আমার মাকে সময় দেওয়ার মতো সময় আমার হয়ে ওঠেনি, এবং এটা তাদের জন্য একটা ভীষণ কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। সো আমাদের এই লাইফে বাবা মাকে সময় দেওয়া, ছেলে মেয়েকে সময় দেওয়া, আমার স্ত্রী বা স্বামীকে সময় দেওয়াটা যেন একটা খুব আমাদের রুটিনের মধ্যে যেন জিনিসগুলো থাকে। না হলে হবে কি 10-15 বছর পরে গিয়ে আমাদের কাছে মনে হবে যে আমরা আসলে লাইফে ইম্পর্টেন্ট কাজগুলো করে এবং এটা আমাদের জন্য প্রচণ্ড একটা ফ্রাস্ট্রেশনের কারণ হয়ে দাঁড়ায়। আমাদের অনেকের ইচ্ছা সমাজের জন্য কিছু করার, কিছু চ্যারিটির কাজ করার, হয়তো আমি একটা গ্রামে একটা স্কুল করতে চাই, হয়তো আমি একটা গ্রামে এতিমখানা করতে চাই, বা এমন কিছু করতে চাই যেটা মানুষের হেল্প হবে। বাট যেহেতু কাজটা আর্জেন্ট না, আমি সবসময় কাজটাকে পিছাতে থাকি, আমি এটা শুরু করি না, এবং এই শুরু না করার কারণে একসময় দেখা গেছে কাজটা আর করা হয়ে ওঠে না এবং আমার মধ্যে ভীষণ রকমের হতাশার সৃষ্টি হয়। সো আমি যদি আবারও তিনটা জিনিসকে সাম আপ করি, প্রথম হচ্ছে আমাদের হতাশা দূর করার জন্য আমাদের লাইফে একটি নির্দিষ্ট ডিরেকশন লাগবে, আমরা জানবো যে আমি আমার লক্ষ্য লাইফে এই। সেকেন্ড হচ্ছে আমি সেই অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করব যেটা 20 বছর থেকে ভেঙে ভেঙে আমি একেবারে 7 দিনের মধ্যে নিয়ে আসবো এবং 7 দিনের কাজটাকে আমি শুধুমাত্র ফোকাস করবো, আমি কখনো 20 বছরের প্ল্যান নিয়ে ভাববো না। আর থার্ড হচ্ছে লাইফে আর্জেন্ট কাজ তো আমি করবই, আর্জেন্ট কাজ করার সাথে সাথে আমার যেন ইম্পর্ট্যান্ট কাজ করার জন্য কিছু সময় থাকে এবং এই ইম্পর্ট্যান্ট কাজে আমি যেন খুব ভালো রকমের মনোনিবেশ করি। আমি মনে করি আমরা যদি তিনটি কাজ করতে পারি, ডেফিনেটলি সব ধরনের হতাশা তো আমরা আসলে দূর করতে পারবো না, but most of the frustration আসলে এই তিনটি কাজ করলেই আমাদের চলে যাওয়ার কথা।